নমস্কার। লন্ডনে তুরস্কের দূতাবাসের সামনে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরানে আগুন ধরালো এক যুবক। এই বিষয়েই আপনাদের সামনে বলবো। তবে তার আগে বলি দর্শক বন্ধু, এই ভিডিওর সত্যতা বিধাননগর বার্তা যাচাই করেনি এবং এর সত্যতাও প্রমাণ করে দেখেনি এবং এই ভিডিওর সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। তাই সেখান থেকে আপনাদের সামনে পরিবেশন করেছি জাস্ট জানার জন্য। বিধাননগর বার্তার কোনো বিভ্রান্তি বা অপপ্রচার করার কোনো উদ্দেশ্য নয়। মানুষের মধ্যে শান্তি ফিরে আসুক, সকলেই শান্ত থাকুন, শান্তি ফিরে আসুক, বিধাননগর বার্তা এটাই চায়। এবং কোনো ধর্ম, কোনো জাতি, কোনো ব্যক্তিকে ছোট করা, অসম্মানিত করা বা অমর্যাদা করা বিধাননগর বার্তার উদ্দেশ্য নয়। বিধাননগর বার্তা শিক্ষামূলক, মানুষের কাছে জাস্ট এটা জানার জন্য বিধাননগর বার্তা এই প্রতিবেদনটি পরিবেশন করছে। প্রিয় দর্শক বন্ধু, আমি প্রথমেই এই প্রতিবেদনটি করার আগে আমি বলবো যে এই ধরনের কাজ যারা করছেন সেই কাজের সম্পূর্ণ অন্যায় বলে মনে করি এবং বিধাননগর বার্তা তা অন্যায় বলে মনে করে এবং বিধাননগর বার্তা কোনোভাবেই এই ধরনের কাজকে সমর্থন করে না। যাই হোক দর্শক বন্ধু, এবারে আসল কথায় আসি। তবে হ্যাঁ, তার আগে অবশ্যই প্রিয় দর্শক বন্ধু, আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং সমস্ত এই প্রতিবেদনের, বিধাননগর বার্তার প্রতিবেদনের নোটিফিকেশন পাওয়ার জন্য অল শব্দটি ক্লিক করতে ভুলবেন না। এই অল ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর দর্শক বন্ধু, অবশ্যই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন এবং যদি ভালো লাগে আমার এই প্রতিবেদনটি, অবশ্যই সকলকে, সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষের কাছে অবশ্যই শেয়ার করতে পারেন আপনারা। তো দর্শক বন্ধু, বিস্তারিত আপনাদের সামনে আসছি। যেটা ঘটেছে সেটা হচ্ছে প্রকাশ্যে, দিনের আলোয় প্রকাশ্যে ইসলামিক ধর্মগ্রন্থ, আমি প্রথমেই বলেছি বিধাননগর বার্তার কোনো উদ্দেশ্য নেই যে কোনো ধর্ম, জাতি, কোনো মানুষকে ছোট করার। এটা সে একটি শিক্ষামূলক এবং একটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি খবর আপনাদের জাস্ট ইনফর্ম করার জন্য প্রতিবেদনটি করা। তো প্রকাশ্যে ইসলামিক ধর্মগ্রন্থ কোরানে আগুন ধরালেন এক ব্যক্তি। গত বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে। গত বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে লন্ডনে অবস্থিত তুরস্কের দূতাবাসের সামনে এক ব্যক্তি এই ঘটনাটি ঘটিয়েছে। এবং এই ঘটনার পরে যেটা হওয়া খুব স্বাভাবিক সেটাই ঘটেছে। চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এই এলাকায়। শেষমেশ লন্ডনের অবস্থিত তুরস্কের ওই দূতাবাসের এক নিরাপত্তারক্ষী, ওই তুরস্কের যে দূতাবাস তারই এক নিরাপত্তারক্ষী তাকে থামায় এবং মারধরও করা হয় বলে জানা যাচ্ছে। অবশ্যই দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটিও আপনাদের সামনে রাখবো, এই ভিডিওটি আপনাদের দেখাবো, তবে কাইন্ডলি কেউ স্কিপ করবেন না। এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভীষণভাবে ভাইরাল হয়েছে। আপনারা এর আগে জানেন এরকম একটি ঘটনা ঘটেছিল যে ইরাকেরই এক ব্যক্তি সুইডেনে কোরআনকে পুড়িয়েছিল এবং তাকে কট্টরপন্থীরা তারপরে হত্যাও করেছিল। তো দর্শক বন্ধু, যাই হোক, এবার ঘটনাটি কিন্তু ঘটেছে লন্ডনে। আর এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভীষণ ভাইরাল সামাজিক মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে নাইটস ব্রিজের কাছে অবস্থিত তুরস্কের যে দূতাবাস, সেই দূতাবাসের সামনে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ, এ ধরনের কোনো কাজকে বিধাননগর বার্তা কোনোভাবেই সমর্থন করে না। তো যাই হোক দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে যেটা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে নাইটস ব্রিজের কাছে অবস্থিত তুরস্কের দূতাবাসের সামনে কোরআনে আগুন জ্বালিয়ে দেয় ওই যুবক। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনে আগুন ধরিয়ে দেয়। তারপরেই দেখা যাচ্ছে কয়েকজন ব্যক্তি ওই যুবকটিকে মাটিতে ফেলে মারধর করছে।
পরে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহত যুবককে হাসপাতালে ভর্তি করে। তো আমি দেখাবো আপনাদেরকে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই খবর। তবে তার আগে বলবো, যে কোনো ধর্ম, কোনো ধর্মই বা কোনো ধর্মের সাথেই এরকমটি করা উচিত নয়, কোনো ধর্ম বা ধর্মগ্রন্থের সাথে। কিন্তু এই ঘটনাটা ঘটেছে দর্শক বন্ধু, আপনাদের সামনে তাই তুলে ধরেছি। এবার দেখুন যে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, কি ঘটনাটা ঘটেছে দেখুন। ভিডিওটা রাখছি আপনাদের সামনে, দেখুন ভিডিওটি আপনাদের সামনে। আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের, আরেকবার দেখাচ্ছি দর্শক বন্ধু আপনাদের বোঝার জন্য যে দেখুন এই দেখুন বইটি পোড়াচ্ছে এক ব্যক্তি এবং তাকে মারধর করা হচ্ছে। দেখুন,
प्रधानमंत्री जी कम पढ़े।
দেখুন লক্ষ্য করে, এই যে ব্যক্তি, এই যে ব্যক্তি, এই ব্যক্তি, এই যে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি ইসলামের পবিত্র ধর্মগ্রন্থটি তিনি পড়াচ্ছিলেন এবং তারপরে তাকে মারধর করা হয়। তুরস্কের দূতাবাস থেকে এসে সেখানকার কর্মীরা। দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু দর্শক কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আমি যেটা মনে করি, নিজের ধর্মের প্রতি আস্থাশীল হও, নিজের ধর্মকে ভালোবাসো, নিজের ধর্মের প্রতি বিশ্বাস রাখো এবং অপর ধর্মের প্রতিও, অপর ধর্মকেও মর্যাদা দাও, শ্রদ্ধা দাও, শ্রদ্ধা করো। অপর ধর্মের প্রতিও সমান শ্রদ্ধা এবং মর্যাদা রাখা উচিত। যাই হোক দর্শক বন্ধু, আমার ধর্মকে আমি যেমন আমার ধর্মের প্রতি আমি আস্থা রাখবো, বিশ্বাস রাখবো, আমার ধর্মকে আমি ভালোবাসবো, আমার ধর্মকে আমি মাথায় করে রাখবো, ঠিক তেমনইভাবে অপর ধর্মকে আমি শ্রদ্ধা করব। তাই এই ধরনের কার্যক্রমকে কোনোভাবেই বিধাননগর বার্তা কোনোভাবেই সমর্থন করে না। তো দর্শক বন্ধু, ঘটনাটি আপনাদের সামনে বললাম, কি বলবেন আপনারা? অবশ্যই আপনাদের যা বলার আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানান। এবং আমার এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন সকলকে। এবং তার পাশাপাশি বলবো, আজ ঠিক রাত 10টায় লাইভ প্রতিবেদনে থাকছি আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। আপনারা থাকছেন তো ঠিক রাত 10টায় ইউটিউবে লাইভ প্রতিবেদনে।